Hi everyone, welcome to Online Job Update. WBHRB Staff Nurse Grade 2 যেসব ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছিলে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই এখন একটা সমস্যার সম্মুখীন, যেটা তোমাদের এই এক্সামের কিছুদিন আগে, মানে এই এক মাস আগে, এটি কিন্তু একটা খুব টেনশনের কারণ। প্রধান কারণ হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে, তার ভিতর কারো কারো একসেপ্ট হচ্ছে, কারো কারো রিজেক্ট হচ্ছে, বা জিএনএম ক্যান্ডিডেটদের এখনও ইভ্যালুয়েশন বা verification for the further technical expert দ্বারা ভেরিফিকেশন করা হবে, এইরকম কিছু আপডেট শো করছে। তো একটা ক্যান্ডিডেট বোর্ডের সাথে যোগাযোগ করে এবং তোমাদের এই অ্যাপ্লিকেশন যে রিজেক্ট হচ্ছে, এই রিজেক্ট অ্যাপ্লিকেশন রিগার্ডিং যত সব সমস্যা আছে বা তার যে উত্তর ম্যাক্সিমাম কিছু জেনে এসেছে, তারপর ইনফর্ম করেছে, সেগুলো তোমাদেরকে লাইভ আজকে সমাধান দেখিয়ে দেব। দেখো, তোমাদেরকে অ্যাট ফার্স্ট জানিয়ে রাখি যে আজ এই ভিডিওতে তোমাদের সাথে ইন ডিটেলস আলোচনা করব যেসব ক্যান্ডিডেটরা ম্যাক্সিমাম ভিডিওতে এসে কমেন্ট করছো যে তোমরা তোমাদের পাসওয়ার্ড ভুলে গেছো, তো পাসওয়ার্ডটা তোমরা কিভাবে ফরগট করবে। এছাড়া ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যাদের ধরো বিবাহিত হয়েছে, বিবাহিত মহিলারা, তারা কিন্তু বিবাহের আগে যে অ্যাড্রেস ছিল সেই অ্যাড্রেসে আপডেট করেছো, এখন তোমাদের কোনো একটা কারণে রিজেকশন এসেছে, তো তখন তোমরা কোন ডকুমেন্টসগুলো আপলোড করবে। এবং যেটা 99% সমস্যা দেখা যাচ্ছে যে যাদের যাদের অ্যাপ্লিকেশনে রিজেক্ট এসেছিল, এই রিজেক্ট অ্যাপ্লিকেশনগুলোকে রিসাবমিট করে দেওয়ার পরও তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রিজেক্ট দেখাচ্ছে। তাহলে কি তোমাদের আবেদনপত্রগুলো কি ফাইনাল রিজেক্ট হয়ে গেল? কি জানানো হলো এবং কিভাবে তোমরা চেক করবে যে তোমাদের রিজেক্টের পরও এখনো পর্যন্ত, মানে রিসাবমিট করে দেওয়ার পরও এখনো পর্যন্ত তোমাদের রিজেক্টই আছে, সমস্ত রকম আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হবে। ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। স্কিপ করলে কিন্তু কোনো পয়েন্ট বুঝতে পারবে না। এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। অ্যাট ফার্স্ট যেটা ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের সমস্যা হচ্ছে, সে জিএনএম ক্যান্ডিডেট হোক, বিএসসি ক্যান্ডিডেট হোক বা পোস্ট বেসিস বিএসসি ক্যান্ডিডেট হোক, তাদের একটা যে মেন সমস্যা দেখা যাচ্ছে, তারা যখন লগ ইন করতে যাচ্ছে তখন তাদেরকে পপ আপ দেখাচ্ছে যে mobile number not a yet অথবা তোমাদের কিন্তু পাসওয়ার্ড not match, এইভাবে দেখা যাচ্ছে এবং তারা লগ ইন করতে পারছে না। তাদের যে সমস্যাটা হচ্ছে, দেখো এইখানে তোমাদেরকে অ্যাট ফার্স্ট WBHRBর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ক্লিক করে লগ ইন করতে হবে। তারপর তোমাদেরকে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে যে একটা পপ আপ ওপেন হবে, এইখানে দেখো অ্যাপ্লাই ফর, এই অ্যাপ্লাই ফর অপশানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যতগুলো অ্যাপ্লিকেশন সংক্রান্ত ফর্ম ফিল আপ চলছে সকলের কিন্তু এইখানেই এই লিস্ট থেকে সিলেক্ট করে তোমাকে লগ ইন করতে হয়। এবং ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের যে সমস্যাটা হচ্ছে, জিএনএম ক্যান্ডিডেটরা প্রপারভাবে জিএনএম সিলেক্ট না করেই লগ ইন করতে যাচ্ছে, বিএসসি ক্যান্ডিডেটরা প্রপারভাবে সিলেক্ট না করে লগ ইন করতে যাচ্ছে, যেটা আমি স্টুডেন্টদের কাছ থেকে ফিডব্যাক পাওয়ার পরে ইনফর্ম করছি। মানে তাদের এই জায়গাতে বিশেষ করে সম্ভবত ভুলগুলো হচ্ছে। দেখো, যারা যারা জিএনএম ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু এইখানে লগ ইন করার সময় দেখে নেবে যে staff nurse grade 2 GNM 7/2025 এবং তোমাদের নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছিল 7/8/2025-এ, এইটা তোমরা চেক করবে। তারপর তোমরা কিন্তু এখানে জিএনএম অপশানে ক্লিক করবে এবং বিএসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমরাও কিন্তু এটা চেক করবে যে বিএসসি নার্সিং বা পোস্ট বেসিস বিএসসি নার্সিং 8/2025, ডেটটা 7/8/2025, তারপরে এখানে বিএসসি নার্সিং এবং পোস্ট বেসিস নিয়ে বিএসসি নার্সিং এই অপশানটা সিলেক্ট করার পরই তোমরা লগ ইন করতে যাবে, না হলে কিন্তু তোমাদের সেম দেখাবে। এবং তোমরা যদি আরও একটু পেছনের দিকে চলে যাও, এইখানে কিন্তু তোমরা পূর্ববর্তী বছরেরগুলো পেয়ে যাবে, 2023-এর বা তার পরবর্তী যেগুলো ছিল, এবং সেইখানেও তোমাদের এরকম জিএনএম বা বিএসসি লেখা থাকবে, কিন্তু তোমাদের এইখানে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে এবং ডেটটা চেঞ্জ হয়ে যাবে। এবং তোমরা এটা যদি ঠিকঠাকভাবে চেক না করো, তখন যদি লগ ইন করতে যাও তখন কিন্তু তোমাদের দেখাবে যে মোবাইল নাম্বার not a yet, কারণ মোবাইল নাম্বার সেখানে রেজিস্টার নেই। এরপর আসি যে তার পরবর্তী যে ভুলগুলো হচ্ছে, এইখানে তোমাদের ক্লিক করার পর তোমরা তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার দেবে, যে নাম্বারে তোমরা মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করেছিলে, নতুবা তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমার কাছে যেটা প্রিন্ট আউট করা আছে বা মোবাইলে স্ক্রিনশট করা আছে সেটার থেকে দেখে নাও, যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা এখানে পুট করবে এবং যে পাসওয়ার্ডটা দিয়ে তোমরা লগ ইন করেছিলে সেই পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করলে 99% থেকে 100% তোমাদের কিন্তু লগ ইন হয়ে যাবে। এবং 1% যে সমস্যা হতে পারে সার্ভার ইস্যুর কারণে কখনো কখনো ওই সমস্যাগুলো দেখা যেতে পারে, কিন্তু সেটা সবসময়ের জন্য নয়। এরপর আসি যেসব ক্যান্ডিডেটরা পাসওয়ার্ড ভুলে গেছো তারা কি করবে। দেখো এইখানে একটা অপশন দিয়েছে সেট পাসওয়ার্ড বলে, এই সেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু একটা পপ আপ ওপেন হবে। এইখানে কিন্তু তোমাদের রিসেট পাসওয়ার্ড হয়ে যাবে। তোমাদেরকেও কিন্তু সেম এইখানে অ্যাট ফার্স্ট কোন স্ট্রিমের জন্য পাসওয়ার্ডটা রিসেট করছো সেটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে, সেটা জিএনএম হলে জিএনএম, বিএসসি হলে বিএসসি। তারপর তোমরা এখানে মোবাইল নাম্বারটা পুট করবে এবং সাবমিট অপশনে ক্লিক করার পর তোমাদের রেজিস্টার মেল আইডিতে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে সাবমিট করার পর তোমরা কিন্তু লগ ইন অপশনে গিয়ে লগ ইন করে নিতে পারবে। এরপর আসি যেসব ক্যান্ডিডেটদের রিজেক্ট দিয়েছে, রিজেক্ট দেওয়ার পর সেই সব ক্যান্ডিডেটরা যখন রিসাবমিট করে দিয়েছে, রিসাবমিট করে দেওয়ার পরও তাদের স্ট্যাটাস কিন্তু রিজেক্টই দেখাচ্ছে। এবং কিভাবে চেক করবে সেটা দেখে নাও এবং তার কারণ বা পরবর্তী যাবতীয় ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা অ্যাট ফার্স্ট ক্লিক করবে বিএসসি নার্সিং, তারপর এখান থেকে তোমরা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবে। এই বিএসসি নার্সিং ক্যান্ডিডেটের কিন্তু রিজেক্ট এসেছিল এবং যে জন্য দেখতে পাচ্ছ যে স্ট্যাটাস রিপোর্টে দেখাচ্ছে রিসাবমিট ফর্ম দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ক্যান্ডিডেট কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশনটাকে রিসাবমিট করে দিয়েছে এবং তার প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ক্যান্ডিডেটের কিন্তু রিজেক্ট এসেছিল তোমাদের ওবিসি সার্টিফিকেটে, মানে কাস্ট সার্টিফিকেটে কিন্তু রিজেক্ট এসেছিল এবং এই ক্যান্ডিডেট অলরেডি রিনিউ করতে দিয়ে দিয়েছিল এবং সে কিন্তু এই সময়ে রিনিউ সার্টিফিকেট পেয়ে গেছে। সেই জন্য দেখো এই ক্যান্ডিডেট যে ডকুমেন্টসটা অ্যাটাচ করে দিয়েছে, দেখো সার্টিফিকেটের তার কাস্ট, ঠিক আছে, issue by home, certificate number নতুনভাবে সব দিয়ে ফিল করেছে, ডকুমেন্টস আপলোড করেছে এবং ইস্যু ডেট দেখতে পাচ্ছ 18/11/2025, মানে কিন্তু লেটেস্ট সে সার্টিফিকেট, মানে যেদিন থেকে রিভ্যালিডেশনের জন্য আপডেট দিয়েছিল আজ কিন্তু সে নিউ সার্টিফিকেট পেয়ে গেছে এবং সে আপডেট করে দিয়েছে। তার পরবর্তীতেও তার কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যখন চেক করতে যাবে তখন কিন্তু শো করছে। আসার পর স্ট্যাটাস রিপোর্ট এই অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু যে your application is rejected. দেখো তোমরা কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন ফর্মে গিয়ে দেখে নিলে যে সে ক্যান্ডিডেট কিন্তু 18/11/2025-এ সে কিন্তু already revalidation OBC caste certificate update করে দিয়েছে। তারপরেও সেই ক্যান্ডিডেটের স্ট্যাটাস কিন্তু এখনও পর্যন্ত রিজেক্ট দেখাচ্ছে। তাহলে অনেক ক্যান্ডিডেটের মনে একটা সংশয় আসছে এবং তারা ফেসবুকে গিয়ে মেসেজ করছে যে দাদা তাহলে কি আমাদের অ্যাপ্লিকেশনটা ফাইনাল রিজেক্ট হয়ে গেল? তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়নি। দেখো তোমাদের এইখানে তোমরা স্ট্যাটাসটা অলরেডি আপডেট করে দিয়েছো, কিন্তু বোর্ডের কাছে যত সব ক্যান্ডিডেট রিজেক্ট এসেছে, যতজনকার ক্যান্ডিডেটের অলরেডি স্ট্যাটাস রিজেক্ট এসেছে, সেগুলো অ্যাট ফার্স্ট সাবমিট হবে। সাবমিট হওয়ার পর বোর্ড একটা টাইম পর সেটা কিন্তু আবার ভেরিফিকেশন করবে এবং সেই ভেরিফিকেশনে যেসব ক্যান্ডিডেটের আবার ভুল ধরা পড়বে তখন কিন্তু সেই ক্যান্ডিডেটের ফাইনাল রিজেক্ট হবে। এখন কিন্তু ক্যান্ডিডেটের ফাইনাল রিজেক্ট হচ্ছে না। এখন তোমরা নিজেদের থেকে স্ট্যাটাস আপডেট করে দিয়েছো এবং সেটা তোমরা হোমে গিয়ে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আছে যেটাতে চেঞ্জ করেছিলে সেটা গিয়ে একবার চেক করে নাও যে হ্যাঁ সেটা চেঞ্জ এসেছে কি না। সেইখানে যদি চেঞ্জ আসে তাহলে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন রিসাবমিট, সে রিসাবমিট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্ট্যাটাসটা চেঞ্জ হবে পরে যখন থেকে বোর্ড ভেরিফিকেশন করে আবার জানাবে যে হ্যাঁ তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ, নতুবা অ্যাপ্লিকেশন কিন্তু ফাইনাল রিজেক্টও হতে পারে। যাদের ধরো যে সমস্যার কারণে রিজেক্ট দিয়েছে সেই সমস্যাটা যদি ঠিকঠাকভাবে কমপ্লিট না করো তো তখন কিন্তু ফাইনাল রিজেক্ট আসবে। এখন কিন্তু তোমাদের এই পজিশনে থাকবে, কিন্তু এটা একটা সময় পর, সেটা 22 তারিখ অতিক্রান্ত হওয়ার পরও হতে পারে বা তার আগেও হতে পারে, যতটা সম্ভাবনা 22 তারিখ অতিক্রান্ত হওয়ার পর, মানে তোমাদের যে ডেট ঘোষণা করেছে বোর্ড লাস্ট ডেট এই রিসাবমিট অ্যাপ্লিকেশন ফর্মের, সেই ডেট পেরিয়ে যাওয়ার পর এই স্ট্যাটাসটা চেঞ্জ হতে পারে। তো যখন অফিসিয়ালভাবে চেঞ্জ হবে সেটাও তোমাদেরকে ইনফর্ম করে দেওয়া হবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে দেখো এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং ফেসবুক ফলো করে নাও।
এরপর যেসব বিবাহিত মহিলাদের রিজেক্ট এসেছে অ্যাড্রেস প্রুফ সংক্রান্ত, তাদের যে সমস্যাটা সেটা একবার দেখে নাও। দেখো, একটা ক্যান্ডিডেট সে কমেন্ট করেছিল যে তার রিজেক্ট করার কারণ দেখাচ্ছে কাস্ট সার্টিফিকেটের সাথে আধার কার্ডের অ্যাড্রেস মিলছে না, বাট আমার বিয়ের পর আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন কি করব? ঠিক আছে, তারপর তাকে জানানো হয় যে এই সমস্যাটার সমাধান ছিল না, যে তুমি WBHRB বোর্ডে গিয়ে যোগাযোগ করো, এবং সেই ক্যান্ডিডেট বোর্ডে কিন্তু যোগাযোগ করে এবং তাকে আমি WBHRB বোর্ডে গিয়েছিলাম, ওরা পুরনো কাস্ট সার্টিফিকেটটাকে আপডেট করতে বলল, এবার নাকি একসেপ্ট করে নেবে তাই বলেছে, বাট এখনও করেনি। এরপর আরও জানিয়ে যে WBHRB বোর্ডে ওরা একসেপ্ট করে নেবে বলেছে, বাট যে ক্যান্ডিডেটের এই সমস্যাটা থাকছে তাদের কিন্তু সব ডকুমেন্ট ক্রস চেক করবে, তারপর কিন্তু একসেপ্ট করবে। দেখো, তোমাদেরকে জানিয়ে রাখে, এটা একটা ক্যান্ডিডেটের ফিডব্যাক। তোমরা যাদের এই সব বড় সড়ো সমস্যাগুলো হচ্ছে, যেগুলো সমাধান তোমরা কোনো জায়গার থেকেই পাচ্ছ না, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা কিন্তু ডিরেক্ট বোর্ডে যাও। বোর্ড কিন্তু তোমাদেরকে সব ঠিকঠাকভাবে সুস্থ পদ্ধতিতে সমাধানের রাস্তা দেখিয়ে দিচ্ছে। এবং তোমাদেরকে এই জন্যই বারবার বলার কথা, বোর্ড কিন্তু তোমাদেরকে অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে যে তোমাদের এই অ্যাপ্লিকেশন রিজেক্ট যে আসছে, এই রিজেক্টের পর যদি অ্যাপ্লিকেশন ফাইনাল রিজেক্ট হয়ে যায়, তখন কিন্তু তোমাদের হাতে আর কোনো রাস্তা থাকবে না, তোমরা কিন্তু আর সিবিটি বেস এক্সামও দিতে পারবে না এবং এই 2025-এ তোমাদের কিন্তু আবেদনপত্র সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হবে। অতএব তোমাদের হাতে আর টাইম নেই, তোমরা যাদের যা সমস্যাগুলো হচ্ছে তোমরা ডিরেক্ট কিন্তু বোর্ডে গিয়ে সমস্যার সমাধান করে এসো। এবং কিছু কিছু ক্যান্ডিডেটের আবারও একটা দেখা যাচ্ছে, যারা আমাকে এটা আনঅফিসিয়ালিভাবে মেসেজ করেছে তাদেরকে বলছি, মানে পার্টিকুলার জানিয়ে রাখছি যে তারা নাকি ফর্ম ফিল আপ করেছিল বিএসসি ক্যাটাগরিতে, কিন্তু অ্যাপ্লিকেশান এখন দেখা যাচ্ছে জিএনএমে, অথচ লগ ইন হচ্ছে বিএসসিতে। অতএব তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশানের জায়গাটাতে স্ট্রিমটা কি আছে, বিএসসি, পোস্ট বেসিস বিএসসি বা জিএনএম কি আছে সেটাও চেক আউট করে নাও। মানে সমস্যা হচ্ছে ক্যান্ডিডেটদের, তারা ম্যাক্সিমাম ফেসবুকে অনবরত মেসেজ করে যাচ্ছে, সেই জন্য তোমাদেরকেও জানাচ্ছি যাদের যা সমস্যাগুলো হচ্ছে তোমরা ফেসবুক ফলো করে মেসেজ করো, কারণ ফেসবুক ফলো করলে মেসেজটা ইনস্ট্যান্ট চলে আসছে এবং তাদের সমস্যার সমাধানও করে দিতে পারছি যতটা আমার থেকে সম্ভব হচ্ছে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যাদের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো যদি বড়সড় সমস্যা হয়ে থাকে, তোমরা সকলেই জানো Online Job Update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক চালু করা হয়েছে, যেইখানে বোর্ড থেকে যে সিলেবাস প্রোভাইড করেছে সেই সিলেবাসের প্রত্যেকটা topic wise important question, study materials, guidance A to Z সমস্ত রকম আপডেট প্রোভাইড করা হচ্ছে। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা এই সিবিটি বেস এক্সামের জন্য staff nurse grade base CBT base এক্সামের প্রিপারেশন নিতে চাও, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, বাকি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, বাকি যাবতীয় ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। আশা করি বোর্ড থেকে যে তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট সংক্রান্ত সমস্যাগুলো সমাধান জানানো হয়েছে সেগুলো তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। কারো যদি কোনো জায়গাতে কোনোরূপ কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। টাটা।